আপনি বসেন, প্লিজ আপনি বসেন।
আন্দোলনের অন্যতম পুরোধা কমরেড হায়দার আকবর খান রনকে গার্ড অফ
আবারও চোখ ঘুরে কথা কয়।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বরকতুল্লাহ বলু ভাইস চেয়ারম্যান, মনিরুল হক চৌধুরী উপদেষ্টা চেয়ারপারসন, মোহাম্মদ সালাম উপদেষ্টা, শিমুল বিশ্বাস সহ মুস্তাফিজুর রহমান সহ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করেন।
পিছে না না তুমি তো পিছে নিলে একই কথা। পিছে নাও, এটা পিছে নাও, লেন্সটা একটু আগায় নিয়ে নাও।
এছাড়া উপস্থিত আছেন জহিরুদ্দিন স্বপন, ওবায়দুল ইসলাম, তাই তাইজুল ইসলাম টিপু, আমিরুজ্জামান শিমুল, অমর ফারুক, শাকিল, হায়দার আলী লেবু, প্রফেসর লুৎফুর রহমান সহ বিএনপি নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করেন। বিএনপি নেতৃবৃন্দ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপি নেতৃবৃন্দ কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
একটি অনন্য নাম।
জেএসডি নেতৃবৃন্দ, জেএসডি সাধারণ সম্পাদক জহিরুদ্দিন মোহাম্মদ স্বপনের নেতৃত্বে মাহমুদ স্বপনের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন।
ছাত্র জীবন থেকেই তিনি এই দেশের মানুষের মুক্তির জন্য
উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা
রাজনীতি করেছেন, রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং মার্ক্সবাদী আদর্শে দীক্ষিত এই মানুষটি তার সারাটা জীবন তার আদর্শের প্রতি
সিরাজ মিয়া, কামাল পাটোয়ারি, মোশাররফ হোসেন, মোশাররফ হোসেন, আব্দুল মান্নান মুন্সি, কামরুল হাসান অপু, এস এম মনিরুজ্জামান মনি, আব্দুল আওয়াল সহ নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করলেন।
পুরোপুরিভাবে লয়াল থেকে এবং মানুষের মুক্তির জন্য, সমাজ পরিবর্তনের জন্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির জন্য তিনি কাজ করেছেন।
শ্রদ্ধা নিবেদন করতে আসছে প্রাচ্যনাটের প্রাচ্যনাটের থিয়েটার সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আসছে।
তার এই চলে যাওয়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে, আদর্শবাদী রাজনীতির ক্ষেত্রে একটা বিরাট শূন্যতা সৃষ্টি করল।
শ্রদ্ধা নিবেদন করলেন জেএসডি নেতৃবৃন্দ।
এবং মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক হায়দার আকবর রনো বাংলাদেশের যে বাংলাদেশ দেখতে চেয়েছিলেন দুর্ভাগ্যজনকভাবে সেই বাংলাদেশ।
শ্রদ্ধা নিবেদন করছেন প্রাচ্যনাটের সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন
আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের পক্ষ থেকে তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তার যে পরিবার পরিজন আছেন তাদের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। কমরেড হায়দার আকবর খান রনোর যে আদর্শ সেটা অমর থাকুক, এই প্রার্থনা করছি।
বারো দলীয় জোট বারো দলীয় জোটের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বে বারো দলীয় জোট শ্রদ্ধা নিবেদন
স্যার, কমরেড হায়দার আকবর খান রনো চলে গেলেন। এই জাতীয় বীরের সময় আমরা দেখলাম যে দলমত নির্বিশেষে আওয়ামী লীগ আসলেন, আপনারা আসলেন, কিন্তু অনেক জাতীয় বীর আছে যাদেরকে মতানৈক্যের কারণে অথবা কেবলমাত্র আদর্শিকত কারণে এক দল আসে, অন্য দল আসে না।
শ্রদ্ধা নিবেদন করতে আসছেন নাট্যকার, অভিনেতা
তো এই বিভাজন কি দেশকে পিছনে নিয়ে যায় না স্যার?
দুর্ভাগ্যজনকভাবে বিভাজনটা সৃষ্টি হয়েছে বাংলাদেশে, সেই বিভাজন থেকে আমাদের সকলের বেরিয়ে আসা উচিত এবং সকলের একই সঙ্গে বাংলাদেশের কল্যাণের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত।
মামুনুর রশীদ।
Thank you sir.